ছাতা পেয়ে কি তুমি খুব খুশি? হাতে এগুলা কি পরেছো তুমি? চুড়ি।
নতুন কিছু পেলেই মনটা কেন জানি শিশুর মতো আনন্দে ভরে যায়। আসলে ছোট্ট খুশিগুলোই তো জীবনের বড় সুখ। আমরা বড়রাই তো নতুন কিছু পেলে এতটাই খুশি থাকি যে বলে বোঝাতে পারবো না। তাহলে ছোটগুলো নতুন কিছু যদি পায় তাহলে কতটা খুশি থাকবে, তাহলে তো বুঝতেই পারছেন manha বুড়ি কতটা খুশি। সে নতুন ছাতা পেয়েছে। নতুন ছাতা পেয়ে আমাদের বাড়িতে চলে আসছে সে দেখাতে। ছাতা মাথায় ধরেই বলছে ছাতা ছাতা। এত খুশি যে ছাতা বারবার বন্ধ করছে আর খুলছে।
ছাতা পেয়ে কি তুমি খুব খুশি? হাতে এগুলা কি পরেছো তুমি? চুড়ি।
ছাতাটা পেয়ে যে এত খুশি, মনে হচ্ছে manha বুড়ির পুরো পৃথিবীটা ওর জন্য রঙিন হয়ে গেছে। ছাতাটা নিয়ে কি যে করবে বুঝতে পারছে না।
এটা কি?
বৃষ্টি ও বিশটা ছাতা।
20টা হলে ছাতা দেয় মাথায়?
বিশটা ছাতা।
20টা, 20টা।
মাও কোনটা? মাও কই? মাও, মাও কই? মাও, মাও কোথায় আছে ওখানে? এই যে এখানে মাও আছে, মাও। তোমার মাথায় মাও আছে, ছাতাতে মাও আছে। দেখো তো কোনটা মাও? এটা মাও? কোনটা মাও? এটা মাও? ও, মাথায় দাও, মাথায়। ছাতা মাথায় দাও। হ্যাঁ, মাথায় দাও। তুমি দাঁড়াও তো, দাঁড়াও তো manha। বাবু লাগবে দেখা, বাবু।
পিচ্চি manha বুড়ির এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়।
তুমি ছাতা বন্ধ করতে পারছো?
অন করো তো, অন করো ছাতা।
ছাতা ফুটাও, ফুটাও,
ছাতা অন করো।
ছাতা ফুটাও।
পাচ্ছ না?
এখন কোথায় যাবে তুমি? মাছ দেখতে?
বৃষ্টি এলেই manha বুড়ি ছাতা নিয়ে দৌড়াবে এবার বোঝা যাচ্ছে, ও ঘরে থাকবে না।
এত কাজ করতে হবে না, রেখে দাও, রেখে দাও, এত কাজ করতে হবে না। তুমি ছাতা যে ভাঙে দিলা, কি করছো তুমি? হ্যাঁ, হয়ে গেছে? এগুলো কি? এগুলো ফুল? আমাকে দাও, আমাকে দাও একটা, দাও। আমার গাছে তুমি, ও মা, কানে আবার ফুল গুজছো তুমি? দেখি কিভাবে কানে দিতে হয়, দেখাও।
আল্লাহ হাফেজ।